আজকে আমাদের গন্তব্যস্থান চুনারুঘাটের ঐতিহ্যবাহী বৈশাখী মেলা, যেটা বান্নী হিসেবে পরিচিত। আমরা সেই বৈশাখী মেলা যাইতেছি। প্রথমে আমরা টমটমে উঠে গেছি, এখন আমরা চলে যাব বৈশাখী মেলায়। সবাই আমাদের সঙ্গে থাকবেন। সম্মানিত দর্শক, আমরা আজকে চলে আসছি চুনারুঘাটের ঐতিহ্যবাহী বৈশাখী মেলা, যেটাকে বান্নী বলা হয়। শত বছরের ঐতিহ্য এখানে আমরা আজকে দেখাবো আপনাদেরকে। আপনারা অনেক কিছু দেখতে পারবেন আজকে এই বৈশাখী মেলায়। সব কিছু আমরা তুলে ধরবো। এখানে শত শত বছরের ঐতিহ্য, বাংলার গৌরব, সব কিছু দেখা যাবে এখানে। জাল থেকে ধরে লাঠি, টিবল, সব অস্ত্র এবং সব কিছু দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। তো সবাই আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকে বৈশাখী স্পেশাল vlog। আমরা প্রথমে চলে আসছি, এই যে এখানে দেখতে পারতেছেন জাল, এই জালের দোকানের কাছে চলে আসছি। দেখতে পারতেছেন এখানে জাল বিক্রি করা হইতেছে। এদিকেও জাল, কারেন্টের জাল এগুলা। এই যে হাজার হাজার মানুষ জাল বিক্রি করতেছে, সবাই জাল কিনা কিনি করতেছে। জালের আড়ত থেকে আমরা আস্তে আস্তে চলে যাইতেছি। এই যে দেখতে পারতেছেন হাজার হাজার মানুষ জাল কিনতে চলে আসছে। আমরা জালের আড়ত থেকে বের হয়ে এখন চলে আসছি। এই যে এদিকে দেখতে পারতেছেন লাঠি, বাঁশ, এই বাঁশের আড়তের মধ্যে আমরা এখন যাব, গিয়ে বাঁশের আড়তগুলো দেখবো, আপনাদেরকে সবাইকে দেখানোর চেষ্টা করবো এই বাঁশের আড়তগুলো। সবাই আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখন আমরা চলে যাচ্ছি বাঁশের আড়তে। এই যে আমাদের সঙ্গে আছে আজকে আলমগীর এবং বিয়াই এবং বাবুল ভাই আছেন। তো সবাই ভালো থাকেন, চলেন। দেখতে পারতেছেন এখানে বাঁশ বিক্রি হইতেছে বৈশাখী মেলার। এগুলো ঐতিহ্য বলা হয়, কারণ বৈশাখী মেলার একটা ঐতিহ্য আছে। সেই ঐতিহ্যগুলোর মধ্যে একটা হইলো এই বাঁশ। এই বাঁশগুলো বাঁশের চটি এবং বাঁশের চুঙ্গা হিসাবে ব্যবহার করা হয়, জালের সিটকি জাল এবং টিগলের লাঠির সব কিছুতে ব্যবহার করা হয় এই বাঁশগুলো। বাঁশের আড়ত থেকে আমরা চলে যাচ্ছি এখন। এই যে এদিকে একজন চলে আসছেন আমাদের ইমরান ভাই। আমরা ইমরান ভাইয়ের কাছ থেকে কিছু জানতে চাই। ভাই,
খারাপ রে ভাই, যে গরম, আইসলাম মাছ মারার লেগে, বড়ির ছিপ নিতাম। 100 টাকা গোটা খাওয়া বেটা, 70 টাকা পর্যন্ত হয়েছে, দিতে চায় না।
ভাই, আজকে মেলার মধ্যে মানুষ একবারে কম, এটা কারণ কিতা?
ওই যে কিছু ভুল বুঝাবুঝি আছে, অনেকে ভাবছে যে আগামী কালকে, বেশিরভাগ এটা জানি না, এটা কেউ কইতাছে আগামী কালকে দিব, আবার কর্তৃপক্ষ জানে যদি আগামী কালকে দেয় ব্যবসায়ীরা ক্ষতি পোষাইতে পারবো, নাহলে মেলার মধ্যে আগত দর্শক কম তো।
এখন কি এই মেলা কি একদিনই না আগামী কালকে হইব? এটা কারণ মানুষ একবার কম। ঠিক আছে ভাই, আমরা এইদিকে এইদিকে আমরা বাঁশের আড়ত থেকে চলে আসছি। যেগুলো দেখতে পারতেছেন জালি বেত, জালি বেত এবং এখানে সিয়া এবং অনেকগুলো লাঠি, এদিকে বিয়েও আছে। যে শত শত মানুষ এখানে চলে আসছে আজকে বৈশাখী মেলার মধ্যে।
অনেক মানুষের ভিড়, তবে বৈশাখী মেলার তুলনায় মানুষ এবছর অনেক কম, কারণ এখানে একটু সমস্যা হয়েছে ভুল বোঝাবুঝির কারণে। আমরা জানতে পারছি যে মানুষ সবাই আসে নাই, মেলাটা 2 দিনও হতে পারে, এমনকি একদিনও শেষ হয়ে যেতে পারে, তাই মানুষ একদম কম আজকে। বৈশাখী মেলায় এত কম মানুষ হয় না কোনো সময়, এই বছর একদম কম মানুষ। কারণ এবছর প্রতি বছরই বৈশাখী মেলাটা 2 তারিখে হয়, এবছর কারণবশত 1 তারিখে দেওয়া হয়েছে, যে কারণে বৈশাখী মেলায় মানুষ একদম কম। যদি বৈশাখী মেলাটা প্রতি বছর নেয় 2 তারিখ হইতো, তাহলে অনেক মানুষ হইতো। যেহেতু 1 তারিখ মেলাটা, এই কারণে মানুষ একদম কম আসছে বৈশাখী মেলায়। আপনারা দেখতে পাচ্ছেন, মেলার তুলনায়, বান্নির তুলনায় মানুষ একদম কম আসছে এই বছর। এগুলো দেখতে পারতেছেন মই, এগুলো দিয়ে ছোটবেলা দেখতাম অনেক ক্ষেত আল বাওয়ার পরে এগুলো দিয়ে মই দিয়ে ক্ষেতগুলো মিল করা হইতো, এই মইগুলো ব্যবহার করা হইতো। আর এই যে দেখতে পারতেছেন মাছ ধরার জাকি এবং জালি বেত, এদিকে দেখতে পারতেছেন এটাকে বলে জোয়াল। এগুলো আমাদের শত বছরের ঐতিহ্য জোয়াল, এগুলা গরু দিয়ে আল বাওয়া হইতো। এদিকে দেখতে পারতেছেন ছুরি, দেখতে পারতেছেন দা, বটি, লাঙ্গল, অনেক কিছু এখানে আছে। তারপরে আপনারা দেখতে পারতেছেন এদিকের মধ্যে বিক্রি করা হইতেছে রশি, সিক্কাই, গরুর নাখা, অনেক কিছু। এবং এই দিক দিয়ে দেখতে পারতেছেন বেল বিক্রি করা হইতেছে। এখানে আছে সিয়া গাইল, ঐতিহ্যবাহী শত বছরের ঐতিহ্য। এখন আর এগুলা ব্যবহার হয় না, কম ব্যবহার হয়। এখন মেশিন আসাতে এগুলোর ব্যবহার কমে গেছে। এখন সবাই মেশিন দিয়ে চাল ধান সব কিছু করে ফেলে, যে কারণে এগুলার ব্যবহার একদম কম। এখন আসছি এখানে দা, বটি, অস্ত্র জাতীয় যে ঐতিহ্যগুলো আছে বাংলার শত বছরের ঐতিহ্য, সেগুলো দেখার জন্য। এখন আমরা সেগুলো দেখবো। এদিক দিয়ে আপনারা দেখতে পারতেছেন আমাদের পিছনে সবাই বসে আছে, কিন্তু মানুষ কম, যে কারণে বিক্রিও কম হইতেছে।
ও মিটন,
এই যে দেখতে পারতেছেন দা, বটি, ঐতিহ্যবাহী বান্নির, এগুলোই ছিল প্রধান উৎসগুলা। এখানে দেখতে পারতেছেন। ভাই, আপনি তো বান্নিতে আসছেন, আপনার কেমন লাগতেছে বান্নির উপলক্ষে? আপনি বলবেন, মানে লোক সংখ্যা নিয়ে কিছু কথা বলবেন আপনি।
আমার অনুভূতি অনেক খারাপ।
কেন ভাই, সমস্যা কি?
বলবো যে আগের যে একটা কি দেখা যেত, আমজাম দেখা যেত, এখন এটা নাই কিন্তু।
এটার কারণটা কি ভাই, সমস্যাটা কি তা?
কারণ হইতে পারে কোনো ভুল বোঝাবুঝির মধ্যে। কারণ চুনারুঘাটের বান্নি পয়লা বৈশাখের একদিন পরে হয়, এটা আজকে পয়লা বৈশাখের একদিন বান্নি হওয়ার কারণে হইতে পারে এই অবস্থা।
ঠিক আছে ভাই, আমরা এখন সামনে গিয়ে দেখি কি অবস্থা। এই যে এখানে অনেকগুলো অস্ত্র দেখতে পারতেছেন, এগুলো কিন্তু বৈশাখী মেলার একটা ঐতিহ্য বলা লাগে, কারণ এগুলো অস্ত্র আগে সবাই কিনে নিয়ে যেত, এখন বর্তমানে এগুলোর চলাচল একটু কমে গেছে, যে কারণে মানুষও একদম কম আজকে।
আমরা এখন চলে আসছি যে অস্ত্রর খেলাঘাট শেষ, এখন আমরা মাছ ধরার যে যন্ত্রগুলো সেগুলো আমরা দেখাবো। এগুলো শত বছরের ঐতিহ্য মাছ ধরার যন্ত্রগুলো সেখানে দেখতে পাচ্ছেন। চলে আসছি আমরা, যে এখানে যা দেখবেন সব কিছু কিন্তু মাছ ধরার। ধারাবাহিকভাবে আমরা আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করব, কি কি দিয়ে আগে মানুষ মাছ ধরতো এবং এগুলোর চলাচল চলন এখন বন্ধ হয়ে গেছে, যে কারণে এগুলো এখন দেখা যায় না। একমাত্র বৈশাখী মেলায় আসলেই এগুলোর দেখা মিলে মাছ ধরার যন্ত্রগুলো। তো সবাই দেখতে থাকুন, আমরা মাছ ধরার যন্ত্রগুলো আপনাদেরকে দেখাই। আমরা এখন এই মাছ ধরার যে অস্ত্রগুলো সেগুলো দেখাইছিলাম, এখন আমরা চলে আসছি যে ছাটি ফাটিগুলো আছে এগুলা এবং তেঁতুল জাল এগুলোর আড়ে চলে আসছি। আমরা এখন আপনাদেরকে দেখাবো সেই অস্ত্রগুলো। এই যে দেখতে পারতেছেন এখানে অনেক পুরনো পুরনো ফাটিগুলো, এগুলো এখন বর্তমানে আর মিলে না, যার দেখা মিলেছে বৈশাখী মেলায়। এদিকে দেখতে পাচ্ছেন ছাতা, এই ছাতাগুলো এবং এই যে আত পাখাগুলো, আত পাখাগুলোর দিন শেষ হয়ে গেছে, কারণ বর্তমানে সবার ঘরে বিদ্যুৎ থাকার কারণে এবং এসি থাকার কারণে এই আত পাখাগুলোর চলনও শেষ এবং ছাতাগুলার ও শেষ সময় হয়ে গেছে। আর এদিকে মেলার মাঝে আইসা এত গরম লাগছে, যে কারণে আইসক্রিম খাইয়া শরীরটা ঠান্ডা করতেছি, কারণ অবস্থা একদম খারাপ। আজকের সেলসিয়াসটা প্রায় 40 ডিগ্রি, যে কারণে আইসক্রিম না খাইলে অবস্থা একবার খারাপ। আমরা আইসক্রিম খাইয়া আমাদের গরমটা নিবারণ করতেছি। আমরা বর্তমানে চলে আসছি তেঁতুলের আড়ে এবং উরির বীজ, তেঁতুল এবং উরি বীজ বৈশাখী মেলা চুনারুঘাটের ঐতিহ্যই বলা যায় এগুলা। এগুলো ছাড়া বৈশাখী মেলা জমে না। তারই ধারাবাহিকতায় এই যে তেঁতুল এবং উরি বীজ এখানে শত শত সমারোহ। এখন আমরা বাবুল ভাইকে একটু জিজ্ঞেস করি, ভাই আপনি যে মেলাতে আসছেন আপনার কেমন লাগতেছে ভাই?
মেলাতে আইসা তো অনেক আরো আগে ভালো লাগতো, এখন তো ভালোই লাগতেছে না, মানুষ নাই।
কথাটা একটু জুড়ে বলবেন ভাই, আপনি যেখানে আসছেন আইসা দেখতেছেন মানুষ এত জনসংখ্যা কম, এটার কারণ কি, এই ব্যাপারে কিছু বলেন।
এটা আমি নিজেও বুঝতেছি না, হঠাৎ করে আইসা দেখি মানুষ একবারেই কম। মানে এটা মেলা আজকে না কালকে কিতায় মানুষ আসতে পারছে না, বুঝছেন?
ঠিক আছে ভাই, ধন্যবাদ। বৈশাখী মেলার সবচেয়ে বড় ঐতিহ্য যেটা, সেটা হচ্ছে পয়লা বৈশাখের দিন উগরা খই এবং মাটা দই দিয়ে না খেলে বৈশাখী মেলায় হতো না। তারও ধারাবাহিকতায় দেখতে পাচ্ছেন এখানে বৈশাখী মেলার খই, উগরু এবং অনেক কিছু। বৈশাখী মেলার খই উগরা বিক্রি হইতেছে এইদিকে। কত বছরের ঐতিহ্য এই যে বৈশাখী মেলার।
উগরা, খই, মাডা সব কিছু বিক্রি হইতেছে এখানে, আপনারা দেখতে পারতেছেন। কারণ বৈশাখী মেলার মধ্যে এই খই উগরা ছাড়া নাকি বৈশাখী মেলার আমেজই জমতো না। তারাই ধারাবাহিকতায় এখানে বৈশাখী মেলার খই উগরা বিক্রি হইতেছে। বিশেষ করে বৈশাখী মেলার যে প্রধান আকর্ষণ দইয়ের সাথে যে জিনিসটা লাগে সেটা হচ্ছে মাডা, দই মাডা।
পাইতে পারেন
সেই দই মাডা এখানে বিক্রি হইতেছে, দেখতে পারতেছেন।
20 টাকা গ্লাস, 10 টাকা গ্লাস।
বৈশাখী মেলার মাডা। আস্তে আস্তে বৈশাখী মেলার ভিড় লাগতে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন মানুষ আসা শুরু করছে, শত শত মানুষ চলে আসছে এই মেলার মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন মানুষের ভিড় অলরেডি শুরু হয়ে গেছে। এতক্ষণ ফাঁকা ফাঁকা ছিল, এখন বর্তমানে অনেক মানুষ চলে আসছে এই বৈশাখী মেলার মধ্যে। যে জিনিসটা না বললেই নয়, বর্তমান সময়ে বিলুপ্তির পথে এই যে আমাদের পুরনো ঐতিহ্যবাহী আড়ি পাতিলের খেলনা এবং মাটির ব্যাংক, এই ব্যাংকে অনেক মানুষ কত টাকা জমিয়েছিল, সেই টাকা দিয়ে বৈশাখী মেলা গাইতো। সব কিছু বর্তমানে বিলুপ্তির পথে। আমরা চলে আসছি বর্তমানে কসমেটিক্সের দোকানে। এখানে বৈশাখী মেলার ঐতিহ্য কসমেটিক্সের দোকান, সেগুলো এখন দেখবো ঘুরে ঘুরে, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। আপনারা দেখবেন, আমাদের সঙ্গে থাকবেন। আমরা চলে এসেছি বৈশাখী মেলার কসমেটিক্সের দোকান। কসমেটিক্সের দোকান দেখতে পাচ্ছেন মানুষ নাই, একদম ফাঁকা ফাঁকা। মনে হচ্ছে যে এটা বৈশাখী মেলা না, অন্য কিছু মনে হইতেছে, কারণ বৈশাখী মেলায় এত গ্যাপ থাকে না। বর্তমানে মানুষ একদম কম বৈশাখী মেলার মধ্যে। এদিক দিয়ে মেন রোড, মেন রোডের মধ্যে মানুষ একদম কম, কারণ বৈশাখী মেলার মধ্যে এত কম মানুষ থাকে না কোনো সময়। এদিক দিয়ে গ্যাপটা দেখতে পাচ্ছেন একদম ফাঁকা ফাঁকা লাগতেছে, প্রত্যেকটা গ্যাপই একদম ফাঁকা, মানুষ এত কম বৈশাখী মেলায়। তার কারণ আমরা এখনো জানতে পারি নাই। কসমেটিক্সের দোকান আছে, সবই আছে, কিন্তু মানুষ নাই, একদম কম মানুষ। সবকিছু বিলুপ্তির পথে, যে কারণে মানুষ একদমই নাই। আপনারা দেখতে পারতেছেন এত কম মানুষ কখনোই বৈশাখী মেলায় হয় নাই। সবসময় হাজার হাজার শত শত লাখ লাখ মানুষ হয়েছে, বর্তমানে একদম কম মানুষ। দেখতে দেখতে শেষ পর্যায়ে চলে আসছি মেলার। ধারাবাহিকভাবে আমরা একদম শেষ পর্যায়ে বৈশাখী মেলার। আমরা আর বেশি সময় থাকবো না, আমরা লাস্ট একটু জায়গা দেখাবো আপনাদেরকে, তারপরে আমরা বিদায় নিব আমাদের video থেকে। বর্তমানে চলে আসলাম এই যে নাগরদোলা এবং এই নৌকা, এগুলা দেখার জন্য। এখানে অনেক কিছু আছে, আমরা এখন আপনাদেরকে সেগুলো দেখানোর চেষ্টা করব। অনেক গরম, প্রচুর গরম, তারপরও আমরা video করতেছি, খুব অশান্তি লাগছে। এই যে বৈশাখী মেলার ঐতিহ্যবাহী নাগরদোলা এবং নৌকা দৌড় সব কিছু এদিকে দেখতে পারতেছেন। দোকান, জালের দোকান, প্রায় অনেক কিছু আছে এখানে। যে ভাইয়া ভালোই লাগতেছে এখানে।
হ্যাঁ, আমরা আছি, আছি। ভাই, কিরকম লাগতেছে বৈশাখী মেলা আইসা?
এই তো ভাই, ভালো, খুবই ভালো। ছবি তুলতে আগে দিছা, মোবাইলে দিছা।
viral page. এখন বর্তমানে চলে আসছি জালের হাটে। এই যে বৈশাখী মেলার ঐতিহ্যবাহী জালের হাট, কিন্তু মানুষ একদম কম মেলার মধ্যে, জাল অনুযায়ী এবং মানুষ অনেক। আমরা বৈশাখী মেলা শেষ করে বর্তমানে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, কারণ আজকে মেলার মধ্যে অনেক কিছু কিনছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন গাড়ির মধ্যে, এই যে বাউল বাজারটা দেখাও, আমরা অনেক কিছু কেনাকাটা করছি। এখন অনেক ক্লান্ত আমরা সবাই, যে কারণে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ।